আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার, একদম পানির দামে পেয়ে যাবেন একবারে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। খাদিমুল ভাই ভালো আছেন ভাই?
ও ভাই হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, কি দেখাবেন ভাই?
এই যে একটা ফুল বক্স খাট দেখাই ভাই।
ফুল বক্স খাটটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, আকাশমণি কাঠের ভাই।
এটা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ ভাই,
এটা কি হাতে হাতে খোদাই করে নকশা করা নাকি সম্পূর্ণ?
6 ফিট। হ্যাঁ সব হাতে। হ্যাঁ সম্পূর্ণ।
এটা কয় ফুট বাই কয় foot?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবো?
ভাই, 30-40 বছর হাত দিতে হবে না, কাঠের জিনিস তো।
আচ্ছা, শুনলাম আজকে নাকি একটা অফার দিবে। আজকে ঈদের অফারে কি থাকবে?
হ্যাঁ এদের অফার আছে, 4টে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল একটা ম্যাট্রেস ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেসটা সামনে আছে, আমরা দেখাইতেছি। আর অ্যাডভান্স কত নিয়ে থাকেন আপনারা?
2000 1000 টাকা হ্যাঁ হ্যাঁ পাই না।
যা মানে বাইরে শুধু করবেন না, একবার বাড়িতে মাল দিয়েছেন ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ বাড়িতে মাল দিয়েছি। হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবো।
আর বার্নিশ টার্নিশ যদি লাগে আপনি নিজে মিস্ত্রি, বার্নিশ মিস্ত্রি না, নিজে একবার ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ আমি করি তো, আমি নিজে মিস্ত্রি। হ্যাঁ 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 বাসায় ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, তাহলে এই খাটটার দাম কত চাইতেছেন ভাই?
এর দাম ভাই 35,000 টাকা।
35,000।
হ্যাঁ ভাই বেশি হয় না ভাই, আমার গাড়ি ভাড়া আছে।
তো বেশি হয়ে যাবে ভাই। অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ গাড়ি ভাড়া আছে।
আর ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট দিলাম 4,000,
তাহলে 31,000 টাকা।
31,000 টাকা।
আর ডেলিভারিটা
ডেলিভারিটা অল বাংলাদেশ ফ্রি।
অল বাংলাদেশ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, বার্নিশ টার্নিশ যা আছে ফিটিং কাটিং একবারে করে দিয়ে আসবেন।
হ্যাঁ সাথে একটা ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ হ্যাঁ করে দিয়ে আসবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই যে দেখাই।
ড্রেসিং।
হ্যাঁ
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের একটা মডেল, এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছে?
আচ্ছা মডেল ভাই 13,000।
13,000।
হ্যাঁ ডেলিভারি অল বাংলাদেশ।
ডেলিভারি সাথে তো একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চারটে মাল নিলেই।
হ্যাঁ চারটে মাল নিলে।
আজকে ঈদের অফার।
আর এটার দাম হলো
এটার দাম কত ভাই? 3 চার মডেল
17,000।
17,000, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি। দেখেন মাল দেখেন 17,000।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি আরেকটা বারিন্দা মডেল, একবার নতুন মডেল।
হ্যাঁ আরেকটা বাংলা মডেল।
এটা কি আলমারি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওরে বাপরে বাপরে, তারা ঘোরে না।
আচ্ছা, দেখেন তো দেখি, টাইট হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা এই যে এটা কিন্তু একটা আলমারি মডেল ড্রেসিং টেবিল।
এই যে দেখেন। হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটার দাম কত চাইতেছেন?
24,000 ভাই।
24,000।
হ্যাঁ
আর ডেলিভারি দেখো, এই যে দেখতেছি এখানে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা সব একবার নিউ নিউ মডেল।
অল বাংলাদেশ ফ্রি। হ্যাঁ ভাই এটা একটা রেখে। হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এটাও এরকম।
এইটাও আলমারি নাকি? আলমারি না?
হ্যাঁ
এটাও আলমারি মডেলের। এটা দুই পাশে দুইটা বারান্দা, এটা সামনে গ্লাস সিস্টেম না, যে যেটা নেয়।
হ্যাঁ হ্যাঁ গাছ এটা নেই ভাই, একে।
এটার দাম কত হয়ে গেছে ভাই? 25,000।
হ্যাঁ একের রেট 24,000।
24,000 আর ডেলিভারি ফ্রি। এই যে I love you খাট ভাই, I love you লিখছেন নাকি?
ডেলিভারিটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ, বক্স খাট ভাই।
Full box.
হ্যাঁ, ফুল বক্স ভাই।
এই ফুল বক্স খাটের দাম কত হয়েছে?
এটা খাইতেছি ভাই 31,000,
এটা কি 6 ফিট বাই 7 ফিট?
6 ফিট বাই 7 ফিট
এটা কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
ভাই। ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, দিলাম 1000।
দেন কিছু ভাই। 1000, মাত্র 30,000, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ, মাত্র 30,000, ডেলিভারি ফ্রি।
আর এইখানে কি আপেল রয়েছেন দেখি?
হ্যাঁ, আপেল আপেল আপেল।
এই আপেল মডেলের খাটটা কি একবার নতুন মডেল নাকি এটা?
হ্যাঁ ভাই, এই নতুন বাজেট।
25 সালে আপডেট মডেল একদম।
হ্যাঁ ভাই, এটা 22,000।
এটার দাম কত হয়েছে ভাই? 22,000।
হ্যাঁ, এটা সেমি বক্স।
এটা সেমি বক্স, 6 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ, একের মাপ।
বিশ না করে কি কাঠ থাকবে ভাই?
বাগান কাঠ, আকাশমণি কাঠ।
সব আকাশমণি কাঠ, মাত্র 22,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
তারপরে আচ্ছা, এখানে একটা সুপার সেট দেখতেছি, এটা কি 2 2 1,
হ্যাঁ ভাই, হ্যাঁ, 28,000 টাকা দাম ভাই।
5 সিটের টি টেবিল থাকবো কটা?
হ্যাঁ, 5 সিটের। এই তিনটে।
তিনটে টি টেবিল।
হ্যাঁ, 28,000।
এটার দাম কত? 28,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি পিছনে, এটার দাম কি একই খাট?
হ্যাঁ, এটা একটা খাট।
একই দাম না?
হ্যাঁ, একে দাম।
সেমি বক্স, সেমি বক্স, এটার দাম 22,000।
এটা সেমি বক্স 22,000। হ্যাঁ, 22,000 একে রেট।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমরা প্রত্যেকটির দাম আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আরো বিভিন্ন ধরনের খাট আছে। এই যে এখানে একটা আলনা দেখতেছি, এই আলনাটা কি বক্স আলনা?
হ্যাঁ, এটা বক্স না ভাই।
এর নিচে কিছু রাখার জন্য, আর উপরে কাপড় চোপড়।
হ্যাঁ, নিচে রাখা যায়। হ্যাঁ, আপনি কাপড় একদম 8,000 টাকা, মাত্র 8,000, ডেলিভারি ফ্রি।
এটার দাম কত ভাই? মাত্র 8,000, ডেলিভারিটাও ফ্রি। আচ্ছা, এইখানে তো একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
হ্যাঁ, এটা 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
হ্যাঁ, কাঠ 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 কাঠ।
পিছনে কি ভাই পিছনে কাঠ।
হ্যাঁ, কাঠ।
আর ডয়ারটা দেখি, ডয়ারও কাঠ, সব কাঠ, কোনো বোর্ডের কারবার নাই।
হ্যাঁ, ডয়ারে কাঠ কাঠ। না না না, এই যে, এই যে,
আচ্ছা, এর ভিতরেও কাঠ, পিছনেও কাঠ আছে, এটা কোনো বোর্ড নাই।
হ্যাঁ,
আর ভিতরে পাল্লা 1 ইঞ্চি কাঠ।
এই যে বাগান কাঠ, এটা আকাশমণি কাঠ।
এই যে দেখেন কাঠগুলা 1 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, 1 ইঞ্চি বাগান কাঠ, আকাশমণি কাঠ।
আচ্ছা, এই ওয়ার্কডপের দাম কত দিচ্ছেন?
এটা ভাই 22,000।
22,000, আর ডেলিভারি ফ্রি থাকবো।
হ্যাঁ, আর ডেলিভারিটা ফ্রি ফ্রি। হ্যাঁ, 1000 টাকা বায়না করলে হ্যাঁ আমরা তার বাসায় মাল নিয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ, একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন।
ফিটিং ফাটিং করে বার্নিশ টার্নিশ দড়ি টড়ি রশি টসি সব যা হয়।
এই যে এরকম ফিটিং না, এই যে ম্যাট্রেস ভাই, এই ম্যাট্রেসটা ফ্রি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, চারটে মাল নিলে ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল নিলেই Mattress free.
হ্যাঁ
এই ফুল বক্স খাটটার দাম কত দিয়েছেন ভাই?
ভাই, এটা ভাই 32,000।
32,000, আর ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
এটা তো ম্যাট্রেস ছাড়া না?
হ্যাঁ, এটা হ্যাঁ ম্যাট্রেস ছাড়া ভাই দিলাম 2000।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া যায় এটা কিছু ভাই? 30,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা সাইড বক্স দেখতেছিলাম, এই যে সাইড বক্সটা, এটির দাম কত করে?
ও মাথায় গো, এটা 6,000।
6,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে তো একটা ওয়াল সুকেস দেখতেছি, এটা কি রাজকীয় মডেলের?
দুই সালের মডেল।
দেখি দুই সাল, দুইটা সাল।
হ্যাঁ হ্যাঁ, 2 সাল। হ্যাঁ, 2 সাল।
আচ্ছা, দুই পার্ট নাকি আলাদা করা যায়?
হ্যাঁ, আলাদা করা যায় ভাই।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাইছে 28,000 টাকা।
28,000, ডেলিভারি।
হ্যাঁ, ওয়াল বাংলাদেশ ফ্রি।
এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি যে, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই বেশি না, 22,000।
22,000, আর ডিসকাউন্ট কত?
হ্যাঁ, ডিসকাউন্ট 2,000।
20,000 টাকা, ডেলিভারি।
হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এটা তো ছোট খাট দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা 5 ফিটি খাট, ছোট 5 ফিট।
5 ফুট। যাদের ছোট খাট দরকার 5 ফিট, এটাও leg side head side semi box না?
হ্যাঁ হ্যাঁ, সেম বক্স, 2 ইঞ্চি পাক্কা মোটা।
এটির দাম কত করে? 2 ইঞ্চি, একবার 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, 2 ইঞ্চি।
এই যে একটা 13 গোলাপ ডিজাইন, আর এটা হলো সূর্য মডেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা সূর্য মডেল, 5 ফিট।
এটাও 5 ফিট। আচ্ছা, এইটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম 18,000।
28,000।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
ডেলিভারি দাম ফ্রি। এইখানে তো বিস্কিট মডেল না পার্টি মডেল ভাই এটা?
পার্টি মডেল বলে কেউ, বিস্কুট মডেল বলে কেউ।
আচ্ছা, দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে আবার স্লাইডিং গ্লাস আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, এটা 18,000।
এটার দাম কত চাইতেছে? 18,000।
হ্যাঁ, ফ্রি।
ডেলিভারিটা একদম ফ্রি।
এই যে আরেকটা আছে,
এই যে আছে আরেকটা, এটার দাম কত ভাই?
এটা 20,000।
এটা 20,000 না? এটা 2 ইঞ্চির ভিতরে, পাক্কা 2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাক্কা 2। হ্যাঁ, এটা সূর্য মডেল।
এটা সূর্য মডেল। আচ্ছা, এইখানে যে আরো খাট আছে দেখতেছি, এটি কি সেমি বক্স না?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 ফিট, এটা 6 ফিট।
এগুলো সব সেমি বক্স। আচ্ছা, এটা কলি মডেল, কলি মডেলের কাঠ, leg side head side same to same কাজ।
হ্যাঁ, কলি মডেল একে। আর এটা আছে,
হ্যাঁ, আচ্ছা, এই খাটগুলোর দাম কত করে ভাই?
এটা ভাই 22,000।
এগুলো 22,000।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি পাক্কা, দেখ মাপি নিবে।
এটা 2 ইঞ্চি সলিডের ভিতরে একদম। এটা 22। পিছনে যে আরেকটা আছে সূর্য মডেল না, ফোম কাটিং এর ভিতরে এই যে সূর্য মডেল, খুবই সুন্দর খাটগুলা, পলি মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে এই যে আর একটা।
এই যে এখানে আছে আরো, এটা হচ্ছে পদ্ম মডেলের।
হ্যাঁ,
এই খাটটাও, এটির দাম কত করে ভাই বলে?
22,000 এক রেট।
22,000 করে সব সেমি বক্স, ফুল বক্সের মতো একবারে নতুন মাল করছেন আপনারা না?
হ্যাঁ, সেমি বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক রেট, এটাও এক রেট।
এই যে একটা আছে, এটাও একই রেট 22,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এক রেট, 22,000, ডেলিভারি ফ্রি।
চারটে মাল নিলে একটা ফ্রি।
বাসায় যা দিয়ে আসবো,
এই যে এখানে
4টে মাল নিলে একটা ম্যাটের ফ্রি দিয়ে দেবো।
ফ্রি ফিটিং ফাটিং বাসায় একবার করে দিয়ে আসবেন।
হ্যাঁ, ফিটিং ফিটিং বাসায় যা করে দিয়ে আসবো। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি কেউ ফার্নিচার নিতে চান, ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এখানে এসে দেখে তারপরে এই ফার্নিচার গুলা ক্রয় করতে পারবেন। আর যারা একবারে না আসতে পারে তারা ওই ভিডিও কলে দেখে তো নিতে পারবো না, ফোন করলে ভিডিও কলে দেখে
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দেখে নিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা খালি যোগাযোগ করে।
নিতে পারবেন, ঠিকানা দেখে চলে আসবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।